মঞ্চে উপবিষ্ট আছেন আসাদুজ্জামান বাবুল, কামরুজ্জামান হিরণ, আমার অত্যন্ত বন্ধুবর, স্কুল জীবন থেকে যার সাথে আমি খেলাধুলায় মেতেছিলাম, আমার সেই ভাই কামরুজ্জামান হিরণ। মঞ্চে উপবিষ্ট আছেন আমার আর এক শ্রদ্ধেয় ভাই, অত্র ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি জনাব আবুল হোসেন আকন্দ। মঞ্চে উপবিষ্ট আছেন জনাব রুবেল ব্যাপারী, সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল অত্র ইউনিয়ন। মঞ্চে উপবিষ্ট আছেন দেলাওয়ার হোসেন জাহিদ, সভাপতি অত্র ইউনিয়ন ছাত্র দল। মঞ্চে উপবিষ্ট আছেন জনাব জাহিদ হাসান, পরিচালক মডুল মডেল একাডেমি। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই সঞ্চালক রফিকুল ইসলাম আলম, সাবেক মেম্বার, স্বর্ণপদকপ্রাপ্ত। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের প্রধান সঞ্চালক আমার স্নেহের ছোট ভাই, রাজনৈতিক সহযোদ্ধা, আমার সাথে মামলার অধিকারী, যেই স্বৈরাচার আওয়ামী প্রজাবাদী সরকার মিথ্যা এবং গায়েবী মামলা দিয়ে এই আজিজ এবং আমাকে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েছিল। আজকে আপনারা ধৈর্য হারা হবেন না, আমরা তার 2-1 মিনিট সময় নিব। বিগত দিন 16টি বছর আপনারা আপনাদের মনের ভাব প্রকাশ করতে পারেন নাই, এরকম গানে উপস্থিত হয়ে গান উপভোগ করতে পারেন নাই, আজকে করতে পারছেন। এটা মহান আল্লাহ পাকের ইচ্ছা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের ফসল। সেজন্য আমি শুরুতেই বৈষম্য ছাত্র আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি দীর্ঘ অনেকদিন পর এই রায়েদ ইউনিয়নে এসেছি, আপনাদের সামনে দিয়ে একটি কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য আজকের এই অনুষ্ঠান পরিচালক এবং রায়েদ ইউনিয়নবাসীকে কাপাসিয়া উপজেলা কৃষক দলের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। যার নাম স্মরণ না করলেই চলে না, রায়েদ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মরহুম হাতেম ভাই সহ রায়েদ ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ আজকে আমাদের মধ্যে নেই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমাদের কাপাসিয়ার প্রিয় নেতা যিনি ছিলেন, প্রয়াত নেতা মরহুম ব্রিগেডিয়ার আসম হান্নান সাহেব, আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে কাপাসিয়ায় যে কোনো গ্রামে, যে কোনো অঞ্চলে, যে কোনো অনুষ্ঠানে আপনারা উপভোগ করতে পারছেন, তার একমাত্র অবদান প্রয়াত নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ্য উত্তরসূরি।
শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের কারণে। তাই আজকে আমরা আপনাদেরকে বলবো, আপনারা তার আরো অধিক সুফল পাবেন আগামী নির্বাচনে যদি, সংসদ নির্বাচনে যদি আপনারা বিপুল ভোটে নির্বাচিত করে রিয়াজ ভাইকে সংসদে পাঠাতে পারেন, তাহলে তার সুফল আপনারা আরো পাবেন। আমরা কি রাজি আছি না ইনশাল্লাহ? আগামী দিনে রিয়াজ ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করবো, আমরা রাজি আছি ইনশাল্লাহ? সবাই আমরা একটা হাত তুলে দেখাই। আমি আর সময় নেব না, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা এই সুন্দর পরিবেশের আয়োজন করেছেন তাদেরকে আবারও কাপাসিয়া উপজেলার কৃষক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সর্বশেষ আলম মেম্বার সাহেবের সৌজন্যে আজকে যে গান অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সর্বশেষ একটা তালি চাই আলম মেম্বারের জন্য। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কাপাসিয়া উপজেলা কৃষক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।